হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। What's up guys, I hope good, I am also fine. সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা স্পেশাল ভিডিওতে। আমি আছি ইথান সবার সাথে। তো সবাইকে welcome করছি একটা নতুন ভিডিওতে। আশা করি সবার ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। এই মুহূর্তে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি একটা রেল স্টেশনে। এখানে হচ্ছে এখান থেকে আমি ট্রেনে উঠবো, তারপরে ট্রেনে করে হচ্ছে গিয়া ওই প্রাসাদে যেতে হবে। তো হচ্ছে আসার সাথে সাথে একটা ট্রেন চলে গিয়েছে, তো একটু লেট হবে। লেট হওয়ার পর আরেকটা ট্রেন আসবে, তারপর হচ্ছে গিয়ে আমরা আজকে যাব সেই চমৎকার জায়গাটিতে এবং আজকে আমরা ফাইন্ড আউট করবো ওখানকার স্পেশাল জিনিসগুলো। পৌঁছে গেলাম আজকের আমাদের সেই স্পেশাল জায়গা যেখানে আজকে হচ্ছে আমরা আসবো বলেছিলাম, সেই Royal palace of Aranjuez. দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে যেই জায়গাটা রয়েছে এটাই হচ্ছে সেই আজকের স্পেশাল জায়গা, যেটার জন্য হচ্ছে আজকে এত বড় জার্নি হয়েছে এবং হচ্ছে আপনারা আমার সাথে থেকেছিলেন। দেখতে পাচ্ছেন যে জায়গাটা কত চমৎকার সুন্দর এবং পিছনে রয়েছে আজকের যেই রাজার প্রাসাদ, সেই প্রাসাদের একটা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি একদম ফ্রন্টে। এটা হচ্ছে এই প্রাসাদের আসল গেট। আমরা এটা এখনই দেখব ফ্রন্ট থেকে আসলে প্রাসাদটা কেমন ছিল। এটা এখন ভিডিও ফুটেজটা আমি নিচ্ছি, আশা করি সেটা খুব ভালো লাগবে। হাই এভরিওয়ান, এখন আমি এই মুহূর্তে যেটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে এই প্রাসাদের যে সৈন্য ছিল সেই সৈন্যদের একটা বাসভবন। এখানে সৈন্যরা থাকতো। আমরা বিভিন্ন মুভিতে দেখতে পারবো যে সেনাবাহিনীর যে ক্যাম্প ছিল সেই ক্যাম্পগুলো ঠিক একই সিস্টেমের ছিল, এটা একটা গার্ডেন সিস্টেমের ছিল। এই হচ্ছে গিয়ে বিভিন্ন সেনাপতি তারপরে এসে এসে ওরা ঘুরতো। আর এরকম একটা ভবন না, এরকম হচ্ছে অনেকগুলো ভবন এখানে আছে, সৈন্যরা এগুলা ব্যবহার করতো। আমি হচ্ছে একটা সেনা ক্যাম্প থেকে আরেকটা ক্যাম্পে যাচ্ছি। আপনার হচ্ছে যে আমি যে বলেছিলাম যে 5টা ক্যাম্প একই টাইপের রয়েছে, মানে সোজা বরাবর একই রাস্তা, এই রাস্তা দিয়ে বের হয়ে হচ্ছে আপনার আরেকটা ক্যাম্প, তারপর হচ্ছে আরেকটা ক্যাম্প, এভাবে আপনি সবগুলা ক্যাম্পে যেতে পারবেন। এই যে এটা ছিল দরজা। এখন হচ্ছে আমি আরেকটা নতুন একটা ক্যাম্পে এসেছি। দেখতে পাচ্ছেন যে কত বড় পিছনের সাইডটা, এবং এটা হচ্ছে আরেকটা পিছনের সাইড। তো এগুলোতে সৈন্যরা থাকতো এবং যখন কোনো যুদ্ধ ঘোষণা করা হইতো তারপরে হচ্ছে ওরা সবাই বেরিয়ে আসতো এবং তখন যেই রাজা থাকতো, রাজা হচ্ছে তখন অবস্থান নিতে হচ্ছে ওই পিছনের একটা রাজা বসার জন্য জায়গা আছে ওখানে। হাই এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বিল্ডিং রয়েছে। এই বিল্ডিং হচ্ছে এখানকার যে রানী সে থাকতো, আর এটা হচ্ছে দুইটা সেনা ক্যাম্পের মাঝখানে। আর যখন বিভিন্ন সেনা প্রধানের সাথে কাজ হইতো বা সেনা বাহিনী নিয়ে ওরা কাজকর্ম করতো, তখন হচ্ছে গিয়া রানী এখানে চলে আসতো, এই বিল্ডিং এ থাকতো, এই বিল্ডিং এ বসতো, তারপর হচ্ছে ওরা বিভিন্ন কাজকর্ম দেখতো। আর এটা হচ্ছে এই পাশে হচ্ছে একটা সেনা ক্যাম্প, এই পাশে হচ্ছে আরেকটা সেনা ক্যাম্প, এর পিছনে হচ্ছে গিয়ে এটা বানানো হচ্ছে বিল্ডিংটা, এখানে সে বসতো। সোজা সামনে হচ্ছে একটা মাঠ রয়েছে, আর বিশাল বড় মাঠ। এই মাঠে হচ্ছে বিভিন্ন খেলাধুলা হইতো এবং এই মাঠের দুই দিক দিয়ে হচ্ছে রাস্তা আছে এখন বর্তমানে, আগে ছিল কিনা আমি জানি না, এখন বর্তমানে আছে। এখন হচ্ছে একদম প্রাসাদের ভিতরে প্রবেশ করেছি। এখন হচ্ছে এটা দেখাবো ধীরে ধীরে A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, আশা করি সব ভিডিওটি ভালো লাগবে। প্রাসাদটা তৈরি করা হয়েছিল আজকে থেকে 300-400 বছর আগে, কিন্তু এতক্ষণ দেখতেই পাচ্ছেন যে কত পরিষ্কার, কত পরিচ্ছন্ন। আমার মতো হচ্ছে অনেকে এখানে ঘুরতে এসেছে, কারণ জায়গাটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার। এত আগে এটা ক্রিয়েট করা হয়েছিল, তারপরও এটা এখন এত পরিষ্কার, এটা মানে ভাবাই যায় না।
হ্যালো এভরিওয়ান, আজকে এটুকুই। চলে আসলাম আজকের ভিডিও লাস্ট পার্টে। আমি যেটুকু পেরেছি এটুকু দেখিয়েছি এবং যেটুকু তথ্য আমার জানা আছে এটুকু আমি বলেছি। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব আনসার দেওয়ার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি এত ভালো ভিডিও বানাতে পারি না, তো বলছি আমি চেষ্টা করি, যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে হচ্ছে আমি পরবর্তীতে ভালো একটা ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো এবং ইন্সপায়ার্ড হব। হ্যাপি থাকুন, আল্লাহ হাফেজ।